যেখানে এসে নিজে নিজে হওয়া যায় এবং যেখানে কোনো কেউ তোমাকে জাজ করবে না, আনকন্ডিশনালি ইয়র্স স্পেস, যেখানে ভালোবাসা, পিস আর কি বলবো, মানে it's like a nest, মানে যেখানে এসে তুমি তোমার সমস্ত টেনশন ওয়ারিজগুলোকে ঢাকা দিতে পারো আর একটা কমফর্ট জোনে ঢুকতে পারো। সবচেয়ে বড় হচ্ছে যে বাড়ির যে ওয়ার্মথটা, মানে পরিবারের যে যে একটা ওয়ার্মথ আছে, ভালোবাসা আছে, একটা খুব সুন্দর একটা সৌন্দর্য আছে যেখানে তোমাকে ওপেন আর্মসে অ্যাকসেপ্ট করবে, ভালোবাসা দিয়ে আপন করা যাকে বলে। হ্যাঁ, সেখানে হয়তো আমাকে শাসন কেউ করতে পারে, আমাকে ভুল ঠিক দেখাতে পারে, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসাতে রাখতে হবে। আমি যখন ছোটোবেলা থেকে যে বাড়িতে বড় হয়েছিলাম সেখানে আমার একটা খুব সুন্দর একটা বারান্দা ছিল, সেই বারান্দাটা আমার খুব প্রিয় জায়গা। যে কোনো বাড়ির বারান্দার কর্নারটা আমার সবচেয়ে বেশি প্রিয়। আমার এই বাড়িতেও খুব সুন্দর একটা বারান্দার জায়গা আছে, সেটা খুব ভালো লাগে। আমার ভালো লাগে আমার ঘরের সাইডে একটা ছোট বারান্দা, তার পাশে একটা বসার জায়গা আছে, সেখানে বসে বসে আমি লিখি, সেইখানটা খুব ভালো লাগে। আমার সোফাটা খুব প্রিয়। আমার অফিসের একটা কর্নার খুব প্রিয়, যেখানে বসে আমি কার্ল আপ করে আমার নিজের কাজ করতে পারি। তো আর ড্রয়িং রুমের স্পেসটাও খুব ভালো লাগে, যখন আমি রাত্রিবেলা রিল্যাক্স করে আমার নিজের সিনেমা দেখি আর মিউজিক শুনি। অনেক বাড়ির চেঞ্জের ভেতর দিয়ে এসছি, কারণ ছোটোবেলায় একটা বাড়ি যেখানে ছোট থেকে বড় হয়েছি, যেখান থেকে স্কুল গেছি, স্কুল থেকে ফিরেছি, ওয়াটার বটল ফেলে দিয়েছি, টিফিন বক্স নিয়ে গেছি, এসে দৌড়ে দৌড়ে খেলতে চলে গেছি, বারান্দা থেকে বন্ধুদের সাথে চিৎকার করে করে গল্প করেছি, তারপরে পাড়ার এমনি রাস্তায় কোর্ট কেটে আমরা ব্যাডমিন্টন খেলেছি। তো ওই স্মৃতিগুলো একটা অন্য স্মৃতি, মানে ওই বাড়ির সেই লোক্যালিটিটা এখন চেঞ্জ হয়ে গেছে, ওখানে অনেক বড় বড় অন্য বাড়ি এসে গেছে, সেই পাড়া থেকে অনেকে চলে গেছে, আমরাও এখন অন্য জায়গায় চলে এসেছি। তারপরে আমাদের যখন নিজেদের বাড়ি পেয়ে গেলাম, তখন সেখানে চলে গেলাম। সেখানে আবার একটা ফ্ল্যাট, সেখানে একদম কোঅপারেটিভ সোসাইটি, খুব সফিস্টিকেটেড, তারা নিজেদের নিজেদের ফ্ল্যাটে থাকে, কিন্তু তাও একটা আন্তরিকতা, দুর্গাপুজো, নিচে কোঅপারেটিভ সোসাইটির পুজো, মা বাবা অনেকটা এনজয় করেছে ওই সময়টা। আর ছোটোবেলার ওই পাড়াটা ভোলা যায় না, তখন সবাই সবার জন্য বাড়ি থেকে খাবার দিয়ে যাচ্ছে, কারো বাড়িতে ভালো রান্না হলে সে তার বাড়িতে অন্য বাড়িতে দিয়ে যায়। তো সেই যে বন্ধন, মা, পিসি, জেঠিমা, কাকিমা, মানে আমরা কাকু কাকিমা, মা বাবা, ঠাকুমা সব এক বাড়িতে, পিসিরা আসছে, জামাই ষষ্ঠী হচ্ছে, জন্মদিন পালন হচ্ছে, that was a different feeling altogether. তারপরে আবার যখন নতুন বাড়িতে গেছি, যখন আমি কলেজে পড়ি, তারপরে আমার সেই বাড়ি থেকে ইউনিভার্সিটি, সেই বাড়ি থেকে বিয়ে, আবার একটু অন্যরকম অ্যাটমসফিয়ার। তারপর আমার তখন আমি সিনেমাতে চলে এসেছি, তখন বাড়িতে সেই মেকআপ বক্স নিয়ে শুটিংয়ে যাওয়া, ফিরে আসা, রাত্রি রাত্রি করে অনেক শুটিং করা, তারপর ফিরে এসে দেখি সবাই তখন ঘুমিয়ে পড়েছে, হয়তো আমি ফিরেছি, মানে তখন আবার জীবনটা একটা অন্যরকম, একটা অন্য বাড়িতে ফিরে আসা, একটা অন্য অ্যাটমসফিয়ারে ফিরে আসা। আবার তারপরে বাড়ি যখন বিয়ে হয়ে গেছে তখন শ্বশুর বাড়িতে এসেছি, সেখানে আবার একরকম, সেখানকার একরকম নিয়ম, সেখানকার একরকম পরিস্থিতি, সেখানকার একরকম মানিয়ে নেওয়া, সেখানকার বাড়ির রান্নাঘরের একটা অন্য অ্যাটমসফিয়ার, ওই বাড়ির রান্নাঘরে একটা অন্য অ্যাটমসফিয়ার। তো এইভাবেই আমাদের জীবন বাড়ির সাথে সাথে অন্যরকম হতে থাকে। সিঙ্গাপুরে যেরকম অন্য সেট আপে থাকে, অন্য বাড়ি, অন্য, এখানে আমাদের পেটস আছে, বাচ্চারা স্কুল যাচ্ছে, দেখো এখন, তখন আমরা স্কুল যেতাম, এখন আমাদের বাচ্চারা স্কুল যাচ্ছে, তো সেই বাড়িও আবার এক অন্য বাড়ি, যেখানে বাচ্চাদের বন্ধুরা আসছে, আমরা কখনো সেখানে সবাই মিলে একসাথে ডিনার করছি, অনেক বন্ধু বান্ধব আসছে। আবার এই বাড়িতেও, আমার শ্বশুর বাড়িতে যেখানে আমি এখন থাকি কলকাতাতে, সেখানেও, মানে শ্বশুর বাড়ি মানে আমারই বাড়ি, তো সেখানেও যখন বন্ধুরা আসে, শাশুড়ির একরকম ইয়ে। এখন তো মা বাবা দুজনেই চলে গেছেন, তো আমার বাড়িটা এখন অন্যরকম হয়ে গেছে, মা ছাড়া বাবা ছাড়া। অদ্ভুত লাগে বাড়িতে ঢুকলে, যে এই বাড়ি জমজমাট ছিল, মা বসে থাকতো, বাবা বসে থাকতো, আমি কখন আসবো। আর আজকে এই বাড়িটা শূন্য, ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবাই অপেক্ষা করে, কিন্তু মা বাবা তো আর অপেক্ষা করে না। তাই মানুষ চলে গেলে বাড়িগুলোও বোধহয় বদলে যায়। অনেক মেমোরিজ আছে, প্রত্যেকটা ফটোতে একটা করে মেমোরি আছে। কখনো মডেলিং করছি তার মেমোরি আছে, কখনো শাড়ি শো করেছি সেখানে মেমোরি আছে, কোনো নাচের মেমোরি আছে, না ডান্স প্রোগ্রামের, কোনো আমার সিনেমার কিছু কিছু সিনেমার পোস্টারের মেমোরি, কিছু সিনেমার মেমোরি, কিছু ভালো ছবির মেমোরি। সিনেমার মধ্যে অনেক সময় অনেক শট আমরা দিই যেগুলো খুব সুন্দর করে কেউ ক্যামেরা বন্দি করেছে, হয়তো সেটার একটা আমাকে দিয়ে গেছে, এসে আমাকে নিয়ে কার্টুন করেছে কেউ, সেটা দিয়ে গেছে। তো আমি আমার কাছে আমার কাজের প্রচুর, আমাদের কাজের জীবনের প্রচুর স্মৃতি, সেখানকার সব ছবি। তারপরে মা বাবার সঙ্গে মার ছবি, বাবার ছবি। তো আমার ধারণা যে ছবির মধ্যে অনেক গল্প বলে জীবন, এবং এই ছবিগুলোই আমাদের কাছে মানে ফিরে দেখার ওই জায়গাটা তৈরি করে যে আরে এই ছবিটা এই সময় তোলা হচ্ছে, এই সময় আমি এটা করেছিলাম, এটা ওই সালের ছবি, এটা উনি তুলেছিলেন। মানে এই যে একটা অদ্ভুত অনুরণন আছে প্রত্যেকটা ছবির সাথে, এটা আমার মনে হয় যে এটা খুব আনন্দের জিনিস এবং বিষাদেরও। গুড বাই মাউন্টেনের পুরো জায়গাটাই এত সুন্দর, পাহাড়ের উপরে ওই বাড়ি, ছোট রান্নাঘর, তার মধ্যে একটা ছোট্ট খাবার জায়গা। আর আমার মনে হয়েছে যে গুড বাই মাউন্টেনের বাড়ির ভেতরে যেই সুন্দর সুন্দর ওই কাঠের আসবাবগুলো ছিল, এত অপূর্ব সেগুলো, এত সুন্দর সুন্দর জিনিস ছড়িয়েছিল ওই বাড়িটাতে। আর এক টুকরো মেঘ আসতো ভেতর থেকে, একটুখানি হাওয়া, অদ্ভুত সুন্দর পর্দার রং, পাহাড়ের যে একটা অদ্ভুত বিউটি আছে, সেই পাহাড়ি রোদ, তারপর সেই এক খুব সুন্দর সুন্দর ফুলদানি, কাঠের আসবাব, ছোট ছোট জিনিস, খুব সুন্দর। মানে আমার মনে হয় যে ওই এক টুকরো পুরোটা একটা তুলে আনলেও খুব সুন্দর লাগবে। আমি সব সময় বই পড়তে ভালোবাসি। আমার আমার ব্যাগে একটা বই থাকেই থাকে, মানে যে কোনো বই হতে পারে, সেটা কোনো ফিকশন হতে পারে, কোনো থ্রিলার হতে পারে, কোনো রোমান্টিক গল্প হতে পারে, বা কোনো প্রবন্ধ হতে পারে। তো আমার কাছে বইয়ের মানে বইয়ের সাথে একটা খুব আমার গভীর সম্পর্ক। সবসময় বই পড়ে উঠতে পারি তা নয়, এত ব্যস্ত থাকি, অনেক সময় ঘুমিয়ে পড়ি বই পড়তে পড়তে, কিন্তু মানে টায়ার্ড লাগে তখন। কিন্তু তাহলেও কালকেও আমি যখন আমি আমার সবচেয়ে মানে ভালো সময় বই পড়ার হচ্ছে প্লেন, মানে লং ফ্লাইটসে যখন থাকি তখন আমি বই পড়তে ভালোবাসি। তারপরে হয়তো কোনো শুটিংয়ের ফাঁকে হয়তো বসে আছি, তখন বই পড়তে ভালো লাগে। তো এরকম ভাবেই বই পড়ে নিতে হয়, বা বাকি তো আমরা বই পড়ার খুব একটা সুযোগও পাই না। আর বই পড়তে গেলে একটু কনসেন্ট্রেশন লাগে, যে কনসেন্ট্রেশনটা করতে গেলেই তখন ঘুম পেয়ে যায়, মানে সারাদিন এত মাথার মধ্যে অনেক কিছু থাকে, টায়ার্ড হয়ে যায়। কিন্তু বই পড়ার বই পড়ার ইন্টেন্সিটিটা বা বই পড়ার সময়টা আমাদের আরো বাড়ানো উচিত, মানে যে বলে আমি মনে করি। বাড়ি ধরে রাখতে পারলে তো নাথিং লাইক it, কারণ বাড়ির যা সৌন্দর্য, বাড়ি ভেঙে যখন ফ্ল্যাট বাড়ি হয়ে যায় তখন সেই বাড়ির স্মৃতিটা কিভাবে চলে যায়, মানুষ মানুষ তখন ওই বাড়ির স্মৃতিটা নিয়ে বাঁচে। তো বাড়ির যে একটা অদ্ভুত আমেজ আছে, একটা অদ্ভুত সৌন্দর্য আছে, যে আগে বলতাম আমরা সেই গাড়ি বারান্দাওয়ালা বাড়ি। ইনফ্যাক্ট আমার মামা বাড়িটা একটা গাড়ি বারান্দাওয়ালা বাড়ি ছিল, সেই বাড়ি ভেঙে ফ্ল্যাট হয়ে গেল যখন, তখন ওই বারান্দা থেকে যে আমরা সব কাজিনরা আনন্দ করতাম, ওই বারান্দায় সবাই সবাইকে বল ছুঁড়ে খেলতাম, তারপর বালিশ নিয়ে ছোড়াছড়ি করতাম, ওগুলো হঠাৎ করে যেন কিরম নিভে গেল। তো বাড়ির যে একটা আলাদা আনন্দ, একটা আলাদা মজা, যে দালান, উঠোন, সিঁড়ি, ছাদ, বৈঠকখানা, বসার ঘর, ওটার একটা আলাদা, ওইটা ওই বাড়ির সঙ্গে একটা আলাদা সম্পর্ক থাকে। কিন্তু যখন সব কিছু ভেঙে ছোট ছোট খোপ হয়ে যায় তখনও সম্পর্ক থাকে, কিন্তু ওই বাড়ির আমেজটা থাকে না। এখন বুঝি যে সবসময় মেনটেন করা সম্ভব হয় না, মানে অনেকের হয়তো সেই সঙ্গতি থাকে না বা বাড়ি মেনটেন করার একটা বিশাল খরচের বিষয় হয়ে ওঠে। তারপরে হয়তো ভাই বোনদের মধ্যে হয়তো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় যে বাড়িটা ভেঙে সবারই ফাইন্যান্সিয়াল অনেক প্রয়োজন থাকে, তারা সেগুলো দেখে। কিন্তু তাহলেও বলবো বাড়ির সৌন্দর্য একটা অন্য সৌন্দর্য, আর ফ্ল্যাট বাড়ির সৌন্দর্যও আছে, কিন্তু বাড়ির সৌন্দর্যের মতো নয়।